মাঘ মাসের শেষের দিক থেকে এই সজনে ফুল আমরা মার্কেটে দেখতে পাই। যখনই আমরা এই মার্কেটে এই সজনে ফুলগুলো ওঠে আমাদের বাড়িতে নিয়ে আসে, কারণ এগুলো খাওয়া খুবই উপকারী, বিশেষ করে এই টাইমটা। তো চলো আজকে এই সজনে ফুলের একটা রেসিপি করে তোমাদেরকে দেখাই। এখানে আমাদের অনেকটা সজনে ফুল কিনে এনেছে, তো এর ভিতরে অনেক ফুলগুলো আছে যেগুলো একটু কালো কালো হয়ে গেছে অথবা একটু পচা টাইপের, সেইগুলো ফেলে দিয়ে একদম পরিষ্কার ফুলগুলো আমরা বেছে নেব। দেখো এখানে ফুলগুলো আমি বেছে নিয়েছি, এখানে একটাও পচা কিংবা শুকনো ফুল নেই, একদম ফ্রেশ ফুল আছে। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। ফুলগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে মাখানোর জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, 3 চামচ মতন আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি বেসন, বেসনটাও 3 চামচ দিচ্ছি, কিন্তু পরে যদি লাগে তাহলে পরে আবার দেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো টেস্ট অনুযায়ী, হলুদ গুঁড়ো আর টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি। এবার এইগুলো ভালো করে মেখে নেব। এগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর মাখার সময় একটু ঝরঝরে টাইপের লাগলে এতে সামান্য জল দিয়ে দেব। এর মধ্যে একটু সামান্য জল দিচ্ছি, একদম অল্প জল দিচ্ছি। একবারই জলটা দিয়েছি, দিয়ে মাখছি আবারও। এই ফুলগুলো একটু ঝোড়ো ঝোড়ো টাইপের, মানে ঝুরো ঝুরো টাইপের আছে, এটা ঠিক বাইন্ডিংটা হয়নি, তো তার জন্য আবারও বেসন দিচ্ছি, 2-3 চামচ মতন বেসন দিচ্ছি, কারণ এখানে আমার ফুলটা অনেকটাই আছে। তো আবারও আমি বেসন দিয়ে এটা ভালো করে মাখছি। মাখতে মাখতে যখন একটু আঠালো ভাব আসবে, মানে বাইন্ডিংটা ঠিক হবে, তখন এটা ভাজার উপযুক্ত হবে। এটা একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে, মানে বাইন্ডিংটা ঠিকঠাক হয়ে গেছে। এবার এটা ভেজে নেব। কড়াটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তেলটাও ভালো গরম হয়ে গেছে। এবার চপের আকারে এই সজনে ফুলগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে এই বড়াগুলো, এবার এগুলো উল্টে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছিলাম। দেখো বড়াগুলো গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। বাকি যে ফুলগুলো ছিল সেগুলো একইভাবে ভেজে নেব বড়ার আকারে। সজনে ফুল খাওয়া খুবই ভালো, তো সেই কারণে খাবারটা যাতে হেলদি আমরা খেতে পারি সেই কারণে অল্প তেলে আমি এই বড়াগুলো ভাজছি। অনেকে এগুলো ডিপ ফ্রাইও করে থাকে। তো আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।